আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসাই হোক আপনার সন্তানের প্রথম শিক্ষালয়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সবুজের সমারোহে মনোমুগ্ধকর ও পরিচ্ছন্ন পরিবেশে অবস্থিত ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি অত্যাধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঝাউকান্দি ফজিলা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা ও ইয়েতিমখানায় কিতাব বিভাগে শিশু শ্রেণী থেকে জামাতে কুদুরি পর্যন্ত, জেনারেল বিভাগে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশেষভাবে মনে রাখবেন, কিতাব বিভাগটি পর্যায়ক্রমে দাওরায় হাদিস পর্যন্ত করা হবে ইনশাআল্লাহ। সুনামের শীর্ষে অবস্থানের দৃঢ় প্রত্যয় আপনার হাতের কাছে। ঝাউকান্দি প্রাইমারি স্কুলের 50 মিটার পশ্চিমে নিতারটেক রাস্তার মোড়, মেইন রোড, ঝাউকান্দি, কলাপাহাড়িয়া, 2500, নারায়ণগঞ্জ। ঝাউকান্দি ফজিলা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা ও ইয়েতিমখানা।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের কুরআনের হাফেজা বানাতে চান? আপনার সন্তানকে কুরআন শরীফ সহিশুদ্ধভাবে শিক্ষা দিতে চান? হ্যাঁ, তাহলে আর দেরি না করে এখনই ভর্তির জন্য চলে আসুন ঝাউকান্দি ফজিলা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা ও ইয়েতিমখানায়। ঝাউকান্দি প্রাইমারি স্কুলের 50 মিটার পশ্চিমে নিতারটেক রাস্তার মোড়, মেইন রোড, ঝাউকান্দি, কলাপাহাড়িয়া, 2500, নারায়ণগঞ্জ। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অত্র মাদ্রাসাটি যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামা একরাম ও বুজুর্গানে দ্বীনের সুপরামর্শে পরিচালিত। আমাদের মাদ্রাসার প্রতিটি বিভাগে রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। 100% শরীয়ী পর্দার মাধ্যমে ইলমিদ্দিন শিক্ষাদানের সুব্যবস্থা। শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি সুন্নত মুআফিক আমলি জিন্দিগি গঠনের জন্য রয়েছে বিশেষ গুরুত্ব প্রদান।
গরিব ও এতিম মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। স্বল্প সময়ের মধ্যে কুরআন শরীফ সহিশুদ্ধভাবে শিক্ষাদানের সুব্যবস্থা। বিশেষভাবে মনে রাখবেন, স্কুল ও কলেজ পড়ুয়া মেয়েদের জন্য এবং বয়স্কা মহিলাদের জন্য সহিশুদ্ধভাবে কুরআন শরীফ শেখার সুব্যবস্থা রয়েছে।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায়।
একজন সচেতন মা বাবা ও অভিভাবক হিসেবে সন্তানকে কুরআন শরীফ সহ আরবি, ইংরেজি ও গণিত বিষয়ে দক্ষ বানানোর এখনই সময়। আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার হাতের নাগালে রয়েছে ঝাউকান্দি ফজিলা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা ও ইয়াতিমখানা। ঝাউকান্দি প্রাইমারি স্কুলের 50 মিটার পশ্চিমে নিতারটেক রাস্তার মোড়, মেইন রোড, ঝাউকান্দি, কলাপাহাড়িয়া, 2500, নারায়ণগঞ্জ। হ্যাঁ, তাহলে আর বিলম্ব না করে ভর্তির জন্য এডমিশন নিশ্চিত করতে মাদ্রাসা অফিস কক্ষে যোগাযোগ করুন। যোগাযোগে মুফতি ফজলুল হক ইবনে আব্দুল আউয়াল, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল 01997399950 অথবা 01818378283। আল্লাহ হাফেজ।